আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের চপ। আর এই মাছের চপগুলো খেতে যেমন টেস্টি, বানানো কিন্তু খুবই সহজ। তো চপগুলো বানানোর জন্য এখানে আমি রুই মাছের দুটো পিস নিয়ে নিয়েছি। তো এখানে আমি লেজটা নিয়েছি আর একটা পিস নিয়েছি। তো এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে এক গ্লাস মতো পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানির মধ্যে আমি এই মাছের পিস দুটোকে দিয়ে দিচ্ছি। তো এই পানির মধ্যে কোনো রকম হলুদ, লবণ বা কোনো মশলাই দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র দুই থেকে তিন মিনিট এইভাবে সেদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, এই দুই টুকরো মাছের পিস থেকেই কিন্তু আমরা পাঁচ থেকে ছটা মতো মাছের চপ তৈরি করে নিতে পারবো। এবার মাছের পিস দুটোকে আমি উল্টে দিলাম, কারণ একদিকটা সেদ্ধ হয়ে গেলে অপর দিকটা কিন্তু খুব ভালো হয়ে সেদ্ধ হবে না। তো এটা সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিলেই কিন্তু এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এবার এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো এবার এই পিস দুটোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে এইভাবে রেখে দেব। আর ততক্ষণ একটা মশলা গুঁড়ো করে নেব। তো দোকানের মতো চপের স্বাদটা আনার জন্য আমি এখানে কিছু মশলা ভেজে গুঁড়ো করে নেব। তো সবার প্রথমে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো জিরা আর হাফ চামচ ধনে, আর কয়েকটা নিয়েছি গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো এখানে অল্প অল্প করে আমি মশলাগুলো নিয়েছি, কারণ অল্প করেই চপগুলো বানাবো। আর আপনারা যদি বেশি পরিমাণে চপগুলো বানান সেক্ষেত্রে কিন্তু মশলাগুলোর পরিমাণ বাড়িয়ে নেবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই মশলাটা গুঁড়ো করে নেব। তো মশলাটা আমি নামিয়ে নিয়ে কিছুক্ষণ পর গুঁড়ো করে নিচ্ছি, কারণ হালকা হালকা ঠান্ডা হয়ে গেলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে যায়। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে মশলা গুঁড়ো করে আপনারা যে কোনো চপের মধ্যে দিতে পারেন, সেই চপটা কিন্তু খেতে পুরো দোকানের মতোই লাগবে। তো এবার আমি মাছের পিস দুটো থেকে কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নেব। আর খুব ভালো করে না বেছে নিলে কিন্তু আবার চপগুলো খাওয়ার সময় মুখে লাগতে পারে, সেজন্য একটু মাছের পিসগুলো থেকে কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিতে হবে। তো কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মাছের কাঁটাগুলো আমি খুব ভালো করে বেছে নিয়েছি। তো এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতো তেল। আর এই তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা একটু ভালো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। তো ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এবার এই পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা রসুন বাটা। তো আপনারা যদি মনে করেন এখানে কুচি করে আদা রসুনটা দেবেন তাও দিতে পারেন। তো আদা রসুন বাটাটাকেও খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে শুধুমাত্র হলুদের গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর যে গুঁড়ো করা মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে একটু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তবে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো এখানে আগে থেকে সেদ্ধ করা আলু আমি এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম।
তো এবারে মশলার সঙ্গে আলুটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মশলার সঙ্গে আলুটা মেশানো হয়ে গেছে। এবার বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। আর এই মাছটাকে কিন্তু হাত দিয়ে চিপে রসটা মানে পানিটা আমি একটু বার করে ফেলেছি, তারপরে এখানে দিয়ে দিলাম। তো এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু খুব ভালো করে মিশে গেলে তখন এটাকে নামিয়ে নেব। তো সব কিছু কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর যখন এটা ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে আমি হাতের মধ্যে এভাবে মুঠো করে নিচ্ছি। একটু গোল শেপ দিয়ে নেব, তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। তো ঠিক এরকমভাবে আমি এই চপগুলো বানিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে চপগুলো বানিয়ে নিতে পারেন। তো সবগুলো কিন্তু এইভাবেই তৈরি করে নেব। তো সবগুলো চপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য হাফ কাপেরও কম পানি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে উঁচু করে এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই ব্যাটারটা যখন খুব সুন্দর করে মেশানো হয়ে যাবে তখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার এই চপগুলোতে কোট করে নেওয়ার জন্য আমি এখানে বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চপগুলোকে একটা করে নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। তারপর তুলে নিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে খুব সুন্দর করে কোট করে নেব। তো আপনারা চাইলে এখানে বিস্কুট গুঁড়োর পরিবর্তে ব্রেড ক্রামসও কিনে নিতে পারেন। তো এখানে কিন্তু খুব সহজ উপায়ে আপনারা বাড়িতে টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিতে পারেন, তবুও কিন্তু চপগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এগুলোকে কিন্তু তৈরি করে নিয়ে আপনারা কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু তেলের মধ্যে এগুলো একটুও ফেটে যাবে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমি কিন্তু একটুও রেস্টে রাখিনি, এগুলোকে সাথে সাথে ভেজে নিয়েছিলাম, তাই একটু দেখেন হালকা হালকা ফেটে ফেটে গেছে। তো বন্ধুরা, আজকের এই চপ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবগুলো চপ কিন্তু ভাজা হয়ে গেছে, একটু আওয়াজ শুনলে বুঝতে পারবেন চপের ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।